চাচা দাঁড়ান, আপনার এই ঘোড়াটি আমি এক লক্ষ টাকা দিব এখন হ্যান্ড ক্যাশ। আপনি এই ঘোড়া দিয়ে কি করেন?
কাকা আমি কোথায় যাই ভিক্ষা করি কাকা।
ভিক্ষা করেন?
যে
ভিক্ষা করা লাগবে না, এক লাখ টাকা দিয়ে দেন আমারে।
কাকা হ্যাঁ তো না কাকা, না কাকা
হ্যাঁ, ভিক্ষা করা লাগবে না, আমি আপনাকে এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, আপনি এটা দিয়ে আর ভিক্ষা করা লাগবে না, দিবেন?
আপনারা একটু ভালো জানি আপনি আইসেন
আচ্ছা, তার মানে আপনি এই ঘোড়া দিয়ে ভিক্ষা করেন।
যে
কত টাকা দিয়ে কিনছেন এই ঘোড়াটি?
এই আপনি তেরো হাজার।
তেরো হাজার টাকা দিয়ে ঘোড়াটি কিনেছে, এক লক্ষ টাকার বেশি এই ঘোড়াটির দাম বলেছে, তাও তিনি দিবে না। এখন উনি আমাকে ভালোবাসা হ্যাঁ বলেন যে নিয়ে যান না। আচ্ছা, আপনি ঘোড়া চড়ে ভিক্ষা করেন কেন?
কি কাকা খাইতেই না চলতেই না, ফলান নাই চাউল নেই। আর মাইসের বাড়ি যদি যায়ও আর একটা চুরি যদি করি, আর চুরিটা করলেই তো নিয়ে থানায়।
আচ্ছা, উনি ভিক্ষা করতেছে, দেখেন একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি কাকা?
এগুলা চাল।
চাল। এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে চাল, এই যে গ্রামের এখন এগুলো কি চাল বলে? আউশ চাল নাকি?
যে
আউশ চাল বলে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে গ্রামের। এখন আমি একটু খাই, মজা আছে, খাইতাম।
খান খান।
আচ্ছা, আপনার কে কে আছে সংসারে?
এই আমার বউ আছে, আমার মায়া আছে, আর নাতি আছে তিনটা, আমরা মোট নয়জন।
হুম, নয় জন।
জি
মানে নয় জন পরিবার চলে ঘোড়ায় চড়ে ভিক্ষা করে, এই ঘোড়ার উপরে ডিপেন্ড করে নয় জন পরিবার চলে, মানে এই ভিক্ষার টাকায় নয় জন পরিবার চলে।
জি
শুনছেন? আবারও বলছি, ভিক্ষার টাকায় নয় জন পরিবার চলে। এই বিষয়টি আসলেই অবাক। উনি কত বছর ভিক্ষা করেন?
এই পাঁচ বছর ধরে।
পাঁচ বছর যাবত ভিক্ষা করেন।
জি
আচ্ছা, আপনি এটা কত দিয়ে কিনছেন বললেন?
এই তেরো হাজার।
তার মানে সে জমিদার ভিক্ষুক, বুঝতে পারছেন? জমিদার ভিক্ষুক ঘোড়ায় চড়ে ভিক্ষা করে, সেখানে নয়জন পরিবার চলে এই ভিক্ষার টাকা দিয়া। মাশাআল্লাহ, বিষয়টি খুবই আমি অবাক হয়ে গেলাম। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি এই মুহূর্তে দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলার চরগঙ্গাপুর ইউনিয়নে, নাকি?
জি।
আচ্ছা, সবাই।